কিন্তু এত খারাপ কথা বলে এই মার্জিন।
তো রাজনীতি তো আমি হিরণ কি বলছি সেটার জন্য তো বলছি না, মানুষ কি চায় সেটার জন্য বলছি।
হ্যাঁ।
আমি যে কথাটা দিয়েছিলাম যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, আজকে আমি আপনাদেরকে বলছি আমি কাল থেকে গাছ লাগাচ্ছি। আমি বলেছিলাম যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো। আজকে আমি কথা দিলাম আমি যতগুলো ভোট পাবো, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে এবং হিরণকে যতগুলো ভোট পড়েছে, শুধু নোটাটা বাদ দিয়ে, কারণ তারা কাউকে চাননি, নোটার সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে সেটা সিপিএমের পক্ষে, বিজেপির পক্ষে, অন্যান্য দলের পক্ষে এবং আমার পক্ষে, সমস্ত নিয়ে যত সংখ্যা হচ্ছে আমরা ততগুলো গাছ লাগাতে চলেছি সামনে 5 বছর।
প্রচুর চাপ আসছে ভাই।
বাস এটাই।
Thank you.
চলুন চলুন, দেখি দেখি দেখো, চলুন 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 চলুন।
কঠিন ছিল না, কঠিন ছিল না, লড়াই কোনো কঠিন ছিল না। মানুষ যার সঙ্গে থাকে তার লড়াই কঠিন হয় না।
বারবার এই জেতার রসায়নটা কি দেব? বারবার জেতার রসায়নটা কি?
ভদ্র ব্যবহার, সৌজন্য, মানুষ যাকে ভালোবাসবে, মানুষ তাকে ভোটটা দেবে।
দেব, তোমার বিরুদ্ধে প্রচুর অভিযোগ উঠেছিল।
মানুষ কি অভিযোগ উঠছে সেটা ইম্পর্টেন্ট।
জয় বাংলা, জয় বাংলা।